আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা একটা দুই রুমের কবুতরের ধাপড়ি। এই ধাপড়িটা রডগুলি হোল করে ঢুকানো হয়েছে দেখেন, এবং বেলজিয়াম স্প্রিং তারের খাঁচা, এটা 5 মিলি তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। এটা দুই রুমের কবুতরের ধাপড়ি। যারা ভাবতেছেন এই শীতে কবুতর আকাশে উড়াবেন অথবা রেসার কবুতর পাবেন নর্মাদি আলাদা আলাদাভাবে, তাদের জন্য এই ধরনের ট্যাপিং ডোরগুলা কবুতর লাফ দিয়ে উঠা বসে এভাবে ধাক্কা দেওয়া ঢুকতে পারবে, কিন্তু ওই সাইড থেকে বাইরে হতে পারবে না। ওই সিস্টেমটা এখানে করা আছে। দেখেন রেসার কবুতরের জন্য ট্যাপ ডোর দরজার মাঝখানে দেওয়া হয়েছে, কবুতর ঢুকতে পারবে, বাইরে যেতে পারবে না, এবং উঠায় এভাবে তালা মাইরাও রাখতে পারবেন, চাইলে সাইরাও রাখতে পারবেন। মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে নর্মাদি আলাদা আলাদা পালন করার জন্য। আর যদি কোন যে একসাথে পালন করবেন তাহলে পার্টিশনটা খুলে দিবেন। সম্পূর্ণ খাঁচাটা কিন্তু নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যায়। নিচে দুইটা টেরে সিস্টেম করা আছে, পায়া দেওয়া হয়েছে 1.5 ফিট উপরে, আর খাঁচার উচ্চতা হলো 3.5 ফিট, এই হলো 5 ফিট। পায়া 1.5 ফিট, খাঁচার উচ্চতা 3.5 ফিট, এই হলো 5 ফিট উচ্চতা আছে। খাঁচাটার লম্বা আছে 7 ফিট, মানে সামনে আছে 7 ফিট। 7 ফিটের মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, এক একটা রুম হয়ে গেছে 3.5 ফিট করে, আর পাশে আছে 3 ফিট, 7 ফিট, 7 ফিট বাই 3 ফিট। এই দরজায় দেখেন এই যে পার্টিশনগুলি এবং রডগুলি হোল করে ঢুকানো হয়েছে। এই পার্টিশনটা চাইলে আপনারা খুলে রাখতে পারবেন। এই দেখেন উপরের সাইডটা বিএসআরএম এর 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এবং নিচের তলা দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, নিচের তলা 1.5 ইঞ্চি। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। এই দেখেন দরজাগুলো দেখেন নিচের গ্যাপ দেওয়া আছে 0.75 ইঞ্চি গ্যাপ, আর সব দিকে দেওয়া আছে 1 ইঞ্চি গ্যাপ। শুধু নিচের তলাটা দেওয়া আছে 1.5 ইঞ্চি গ্যাপ। এই তলাটাতেও আমরা হোল করে রডগুলো ঢুকাইছি। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। প্রতিটা রুমেই 30 থেকে 40টা কবুতর রাখা যাবে। দুই রুমে 60 থেকে 80টা কবুতর আপনারা অনায়াসে রাখতে পারবেন। লম্বা 7 ফিট, পাশে 3 ফিট, উচ্চতা 3.5 ফিট। এই যে ট্যাপিং ডোর, রাউন্ড দরজা, এই ধরনের খাঁচাগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। 160।